শেষ কিছুদিন দক্ষিণ এশিয়ার আকাশে যুদ্ধবিমান, সীমান্তে গোলার শব্দ সবই যেন পরিণত হয়েছিল দৈনন্দিন ঘটনায়। উত্তেজনায় টানটান ছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। কিন্তু এবার সেই উত্তেজনার ভেতরেই দেখা দিল এক নতুন আশার আলো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে এক যুগান্তকারী সিদ্ধান্তে পৌঁছেছে দুই দেশ। পুরোপুরি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে তারা।
So hopefully they can stop now. But I know both. We get along with both the countries very well.
যুক্তরাষ্ট্রের দীর্ঘ মধ্যস্থতার পর অবশেষে শান্তির পথে হাঁটার ঘোষণা দিল ভারত ও পাকিস্তান। প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল সাইটে একটি পোস্টে জানান, ভারত ও পাকিস্তান অবিলম্বে পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তার ভাষায়, শুভবুদ্ধির ব্যবহার করে দুই দেশ যে শান্তির সিদ্ধান্ত নিয়েছে সেটা প্রশংসার দাবিদার। ট্রাম্প আরও বলেন, এই আলোচনা সহজ ছিল না। দীর্ঘ সময় ধরে যুক্তরাষ্ট্র দুই পক্ষের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেছে। উভয় দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের কথা মাথায় রেখেই এসেছে এই সমাধান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দারও এ বিষয়ে জানিয়েছেন প্রতিক্রিয়া। তিনি জানিয়েছেন, পাকিস্তান সবসময় চেয়েছে এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে। তার ভাষায়, পাকিস্তান কখনোই নিজের ভূখণ্ড বা সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করেনি, তবুও শান্তির জন্যই তারা আলোচনায় অংশ নেয়। এই ঘোষণা শুধু দুই দেশের জন্য নয়, পুরো উপমহাদেশের জন্যই এক বিশাল স্বস্তির নিঃশ্বাস। কারণ যুদ্ধ মানেই মৃত্যু, ধ্বংস আর দীর্ঘমেয়াদী ক্ষত। এখন সবার চোখ শান্তি প্রক্রিয়া কতদূর এগোয় তার দিকে। Howlader Shamim, RTV.